এখানে ইউনিক মানে হচ্ছে আনকমন, মানে সবই ইউনিক।
মানে সবই ইউনিক,
আপনাকে কোনটা থেকে কোনটা দেখে তাও আপনার কাস্টমারদের অবশ্যই যারা ব্ল্যাক লাভার তো তাদের জন্য আমাদের কিছু কোটি আছে
মানে আমি কি যেটা হাতে সেটা ইউনিক বের হবে। আপনি এই যে দেখেন ভাইদের ব্র্যান্ডের সব ইউনিক ফরএভার লাক্সারি। এই যে ব্ল্যাক এর হি, ও মাই গড, এত সুন্দর ফিনিশিং। হুম, ও নাইস ভাই।
এবং এর ভিতরে দুই তিনটা কালার টাচ আপ আছে। আপনি ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিকের কোয়ালিটি খুবই ভালো। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, দেখেন এই এটা দেখেন,
হ্যাঁ, এরপর হুম নাইস, এটা হোয়াইট একটু কাজ আছে হালকা, সুন্দর লাভার যারা রয়েছেন হোয়াইটের মধ্যে একটু বেগুনি কাজ করা রয়েছে না?
হ্যাঁ হালকা একটু কাজ আছে। হ্যাঁ হোয়াইট লাভার যারা আছে, জি ইয়েলো টাইপসের ভিতরে অনেকে চায় যে ধরেন তারা একটু ধরেন ইয়েলো, এই যে কালারটা দেখতে পারেন, কালারটা খুবই সুন্দর, নেভি ব্লু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, নেভি ব্লু চাই।
এই যে মকমলের উপরে দেখেন, মানে খুবই ভালো হবে।
আচ্ছা ওকে, পুরো পার্টি মানে
আপনি দেখেন পুরো পার্টি। এটার ভিতরে তিনটা কালেকশন আছে আমাদের।
হোয়াইট এবং অফ হোয়াইটের সুতার কাজ করা।
এই এই কোটিটা দেখতে পারেন, কোটিটা খুবই ভালো হবে।
এটা তো হোয়াইটের মধ্যে জোস।
দেখেন তাদের জন্য এই যে কোটিগুলো দেখতে পারেন, কালারফুল।
হ্যাঁ, কালারফুল, কালারফুল,
ধরুন কিছু কাস্টমার আছে যারা এসে বলে যে ভাই আপনাদের এখানে কি কিছু কম্বো রেডি করা আছে কিনা, তাদের জন্য এই ব্যবস্থাটুকু আমরা করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কম্বো।
এই দেখেন এখানে কিছু কম্বো, এটার সাথে এই কম্বোটা আমরা ম্যাচ করে রেখেছি।
আচ্ছা, পাঞ্জাবির সাথে কোটিটা ভাই, এটা তো আমার কাছে খুব ভালো লাগছে ভাই, কালারটা
এই দেখেন এই কম্বোটা দেখেন, ব্ল্যাক কালার দেখেন, এটার ভিতরে হোয়াইট কালার আছে। এই কালেকশনটা দেখেন খুবই জোস।
জোস।
এই এই দেখেন হোয়াইটের ভিতরে কম্বো, এটা দেখেন মাল্টি কালার, তিন চারটা কালার দেখেন।
হোয়াইটের মধ্যে কম্বো ভাই, আপনারা যা কম্বো যা সাজাইছেন, মাল্টি কালার, ও নাইস। যা অ্যাশ কালার দেখেন, নাইস কম্বো।
এই যে কম্বোটা দেখেন, ঠিক আছে।
বাস্তবে যেটা আমি দেখতেছি এটা আরো অনেক বেশি গর্জিয়াস।
তবে আর এটা অনেকে আছে ব্লু লাভার, ঠিক
ওরে ভাই, ও কি বলেন, এই কম্বো দেখাবেন না?
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দেখেন, এটার ভিতরে হোয়াইট কালার আছে।
ব্ল্যাক কালারটা,
তো চারটা কালার পাবেন আমাদের এখানে।
এটার মধ্যে চারটা কালার পাবো। এই জোস একটা কালার, রাইট। হ্যাঁ, এরপর
দেখেন একটা কালার, অনেক কালেকশন আছে। ব্ল্যাক কালারটা দেখেন, ঠিক আছে, ব্ল্যাক আছে, ইয়েলো কালার আছে, পনেরো থেকে ষোলোটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, রেড কালার,
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান একটা কাপড়, ঠিক আছে।
আচ্ছা হুম, ও নাইস ভাই।
এই দেখেন এই কাপড়টা দেখেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকার খুবই ব্যস্ততম একটি রোড, সেটা হচ্ছে New Elephant Road. আমার পাশে রয়েছে আইসিডি ভবন এবং এই পাশে হচ্ছে মাল্টিপ্ল্যান রয়েছে। ঠিক মাঝে দাঁড়িয়ে আছি আমি হচ্ছে ইউনিক ফরএভারের সাথে। দেখেন ইউনিক ফরএভারের পাশে দাঁড়িয়ে আছি। যাদের এই কুরবানির ঈদে পাঞ্জাবি এবং কোটির বাজেট আছে তারা আজকের ভিডিও দেখবেন, আর যাদের পাঞ্জাবি কোটির বাজেট নেই তারা ভিডিও স্কিপ করেন, কারণ আজকে এমন এমন ইউনিক কালেকশন দেখানোর ট্রাই করব যেই কালেকশন দেখলে আপনার আইফোন বিক্রি করে পাঞ্জাবি কোটি কিনতে ইচ্ছা করবে। তো চলেন যাই, আসলে কথা কাজে মিল আছে কিনা সেটা দেখে নেই। এই যে চো ঢুকলাম আমি হচ্ছে ইউনিক ফরএভারের শপে। সো এইখানে যে কালেকশনগুলো আছে ভাই, এই পাশ থেকে শুরু করে ওই পাশে এবং হচ্ছে এই পাশে দেখেন যেই কালেকশনগুলো এখানে আছে, আপনারা যাদের হচ্ছে আজকের এবারের ঈদের পাঞ্জাবি কোটির বাজেট আছে শুধুমাত্র তারাই ভিডিও দেখবেন, আর যাদের বাজেট নাই স্কিপ করেন ভাই, কারণ পাঞ্জাবি দেখলে কোটি দেখলে আপনারা নিজের ফোন বিক্রি করে কিন্তু এগুলো কিনতে ইচ্ছে করবে। সো কথা না বাড়াই, এখানে কি ধরনের পাঞ্জাবিগুলো রয়েছে, এগুলোর কোয়ালিটি কেমন হবে, বড় বড় ব্র্যান্ডের সাথে তুলনা করা যায় কিনা, যেগুলো হচ্ছে আমরা পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা কিনি ওইগুলো আসলে এখানে দেখি দুই তিন হাজার টাকার মধ্যে পাওয়া যায় কিনা সেই সম্বন্ধে আমরা জানবো, এবং হচ্ছে এগুলো কি কালেকশন রয়েছে, কতগুলো ডিজাইন রয়েছে, কোয়ালিটি কেমন হবে, সেই সকল তথ্য আজকের ভিডিওতে থাকছে। সো ভিউয়ার্স, কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
সো আসিফ ভাই, কোন প্রোডাক্টে শুরু করবো আমরা?
আসলে এখানে কোন প্রোডাক্ট থেকে শুরু করবো আমি নিজেও চিন্তা পড়ে গেছি, কারণ আমাদের এখানে ইউনিক মানে হচ্ছে আনকমন, মানে সবই ইউনিক।
মানে সবই ইউনিক,
আপনাকে কোনটা থেকে কোনটা দেখে তাও আপনার কাস্টমারদের অবশ্যই ইউনিক বের হবে।
মানে আমি কি যেটা হাত দেবো সেটা ইউনিক বের হবে? আপনি কোটি দেখাবেন প্রথমে, তাহলে এই এই কোটিটা বের করেন দেখি।
অবশ্যই আমি আগে কোটি দেখাবো। ঠিক আছে, এই কোটিটা আপনি যেহেতু বলেছেন এই কোটিটা আমি দেখাই। এই যে কালারটা দেখবেন এবং কালার কম্বিনেশন এবং এর যে বাটনটা, বাটনটা সাথে আমরা এই ফ্যাব্রিকের সাথে একদম ম্যাচ করে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা ওকে, হ্যাঁ, ও পুরা premium, right right, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এন্ড এর ব্যাক সাইডটা আমি আপনাকে দেখাই, ব্যাক সাইডটা দেখবেন, ঠিক আছে?
wow nice.
একদম ফিনিশিংটা, ফিনিশিং টাচটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
একটা সুতো এদিক সেদিক নাই, অনেক অনেক কাজ করা, অনেক কাজ করা, রাইট ওকে।
এদিক সেদিক। হ্যাঁ,
সবই আপনাদের ব্র্যান্ডের।
তো এর ভিতরে হ্যাঁ হ্যাঁ এর ভিতরে আরেকটা কালার আছে, এর ভিতরে তিন চারটা কালার আছে, আমি দুইটা কালার দেখাচ্ছি আপনাকে।
আর তিন চারটা কালার আছে। আচ্ছা, প্রথমে কোটি দেখাচ্ছে ভাই।
এই যে একটা কাটা, এই একটা কালার আছে, ঠিক আছে?
হুম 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 যে আচ্ছা আপনি, ও আচ্ছা আপনি তো অন্য অন্য একটা পরে আছেন, যেটাই দেখছি সেটাই ইউনিক আসলেই, মানে যেখানে হাত দেবো সেখানে ইউনিক।
এই কালারটা দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেখানে আপনি হাত দিবেন সেখানে ইউনিক। আমি বললাম তো, আপনি যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছে, মানে তারা, আমার এতটুকু বিশ্বাস যে তারা দেখার পর অবশ্যই তারা আমাদের শপটা ভিজিট করবে, এবং ভিজিট করার পর আমাদের এখানে এসে অন্তত একটা কোটি, একটা পাঞ্জাবি হলেও তারা পারচেস করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, মানে ওকে, হ্যাঁ এরপর দেখি।
এটা অন্তত আমাদের। তো এরপরে আমি আরেকটা কোটি দেখাচ্ছি, সেটা হচ্ছে খুবই ইউনিক এবং এর ভিতরে দুই তিনটা কালার টাচ আপ আছে।
হুম হুম ও নাইস ভাই, এত সুন্দর ফিনিশিং দিছেন, এই এই ফিনিশিংটা আমার খুব ভালো লাগতেছে ভাই।
আপনি ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিকের কোয়ালিটি খুবই ভালো। মানে আপনি জাস্ট মানে ধরলেই বুঝতে পারবেন যে আমাদের কালার এবং ফ্যাব্রিক এবং তার সাথে ম্যাচিং করে যে বাটনগুলো আমরা যে ইউজ করে থাকি, মানে একটা জিনিসকে আপনি যদি এটার সাথে যদি বাটনটা যদি ম্যাচিং করে না দেন, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা কিন্তু অত বেশি ফুটবে না।
হুম
তা আমাদের ইউনিক ফরএভার আমাদের কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমরা বেশিরভাগ ফোকাস দিয়ে রাখি, যাতে কাস্টমার একটা জিনিস দেখলে যাতে তারা যাতে হান্ড্রেড পার্সেন্ট।
ফুটবে না, রাইট রাইট, এটাই তো ভাই, এটাই তো ব্র্যান্ড, ব্র্যান্ড তো সব দিকে লক্ষ্য রাখে, রাইট।
হ্যাঁ, এটাই অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ এরপর হুম অনেক সুন্দর ভাই। এগুলো ভাই বাইরে কিনতে গেলে অনেক টাকা লাগে, আপনাদের কি প্রাইস বলবেন নাকি এখানে এসে শুনে নেবে?
অবশ্যই আমি আমাদের কাস্টমারদের জন্য অবশ্যই প্রাইসটা বলে দিব। এটার প্রাইসটা পড়বে এই দেখেন চার হাজার চারশো নব্বই টাকা।
চার হাজার চারশো নব্বই।
হ্যাঁ, চার হাজার চারশো নব্বই টাকা উইদাউট ভ্যাট।
আচ্ছা ভ্যাট
ভ্যাট লাগবে না, ভ্যাট এটার সাথে ইনক্লুডেড আছে, ঠিক আছে?
ওকে, চার হাজার পাঁচশো নব্বই টাকা। ওকে, ও চারশো নব্বই টাকা।
হ্যাঁ, চার হাজার চারশো নব্বই টাকা ভাই, চার হাজার চারশো নব্বই।
ওকে,
তো আমি আরেকটা দেখাচ্ছি আমাদের যে ব্ল্যাক লাভার, আমাদের অনেক কাস্টমার আছে যারা ব্ল্যাক লাভার, তো তাদের জন্য আমাদের কিছু কোটি আছে।
ব্ল্যাক, এই যে দেখেন ভাইদের ব্র্যান্ডের সব ইউনিক ফরএভার লাক্সারি। এই যে ব্ল্যাক এর হি, ও মাই গড, এত সুন্দর ফিনিশিং, বাটনটা যা দিছেন না ভাই, জোস,
এবং আপনি দেখেন জি, আমাদের প্রত্যেকটা কোটির সাথে বাটন আমাদের ম্যাচিং করে দেওয়া হয়। এবং ব্যাক সাইডটা দেখেন, মানে আপনি ধরে দেখেন এটা কিন্তু কোনো যে জাস্ট আপনি হ্যান্ড হ্যান্ড ফিল করলেই বুঝতে পারবেন যে এটা কোয়ালিটি কিরকম, ঠিক আছে?
ভেরি নাইস, ভেরি নাইস। না না মানে এক্স্যাক্টলি, হুম হুম সেটাই। আচ্ছা সেম প্রাইস নাকি ভাই?
তো আমি ব্ল্যাকের ভিতরে আরেকটা দেখাই। এটা ভিতরে এটা প্রাইসটা একটু কম, এটা প্রাইস একটু, হ্যাঁ এটা প্রাইসটা না না এটা না এটা প্রাইসটা একটু কম, এটা হচ্ছে আপনার চৌত্রিশশো নব্বই টাকা।
এটা কম? আমি ভাবছি এটা এটা আরো বাড়বে, আমি ভাবছিলাম, আমি তো ভাবছিলাম এটা আরো বাড়বে, অনেক বেশি গর্জিয়াস লাগতেছে এটা।
না, এটা চৌত্রিশশো।
হ্যাঁ এরপর
তো এর ভিতরে ব্ল্যাকের ভিতরে আমি আরেকটা দেখাচ্ছি, যেটা ধরেন হালকা একটু কাজ থাকবে।
ও ওয়াও নাইস, এটা হোয়াইট একটু কাজ আছে হালকা, সুন্দর ম্যাচিং করা বাটন দেওয়া আছে।
দেখেন এই এটা দেখেন, হ্যাঁ হালকা একটু কাজ আছে। মানে অনেকে চায় যে ধরেন সিম্পল ভিতরে হালকা একটু একটু গর্জিয়াস টাইপের, তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ এটাও কি ভাই প্রাইস ওই ওইটাই?
হ্যাঁ, এটাও চৌত্রিশশো নব্বই টাকা, ঠিক আছে?
নাইস নাইস ওয়ান. ওকে, সো এরপর
এরপর আমি আপনার একটা, এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হোয়াইটের ভিতরে, ঠিক আছে?
হোয়াইটের মধ্যে, আচ্ছা হোয়াইট লাভার যারা রয়েছেন, হোয়াইটের মধ্যে একটু বেগুনি কাজ করা রয়েছে না?
হোয়াইটের ভিতরে দেখেন, হ্যাঁ হোয়াইট লাভার যারা আছে, জি,
ওকে, এটা কিন্তু ভালো লাগতেছে ভাই, অনেক সুন্দর লাগতেছে।
আমরা ব্যাক সাইডটা দেখেন,
অনেক সুন্দর। আর আর এত কাজ করা কিন্তু একটা সুতাও এদিক সেদিক না, এটা ভালো লাগতেছে। মানে দেখেন এত কাজ করা কিন্তু একটা সুতাও এদিক সেদিক, এটা খুব ভালো, ফিনিশিংটা খুব ভালো।
অবশ্যই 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 যখন আপনি একটা জিনিস যখন পরবেন, পরার পর যদি আপনার ফিনিশিং যদি ভালো না হয় তাহলে আপনি কিন্তু বলবেন, এ দেখেন আমি একটা আউটফিট পরে আছি, দেখতে পারেন এটার সাথে।
না থাক, রাইট। হুম। আর এটা মজা আছে ভাই কিসের জন্য, মানে আপনার মনে হচ্ছে আপনি নিজে বানাইছেন, এইটা মনে হইতেছে, মানে ফিটিংটা এত সুন্দর।
হ্যাঁ অবশ্যই
আপনি যখন পরবেন তখন মনে হবে আপনি নিজে বানায় পরছেন, কিন্তু এখানে কিন্তু একদম সবগুলোই কিন্তু রেডিমেড, কিন্তু আপনার কাছে মনে হবে যে আপনি বানাইছেন এরকম।
আমাদের শপে আপনার হান্ড্রেডের উপরে কালার আছে। মানে আমি যদি সব কালার যদি দেখাতে চাই তা একদম আপনি মানে কি বলবো আপনার লং হয়ে যাবে।
হুম।
তো আমরা ভিডিওটা আসলে তো লং করবো না, আমরা যে যে কালারগুলো আছে ওই কালারগুলো জাস্ট দেখাবো।
হ্যাঁ। হুম।
এটার ভিতরে এই যে একটা কালার দেখেন, ইয়েলো টাইপসের ভিতরে অনেকে চায় যে ধরেন তারা একটু ধরেন ইয়েলো যে কোনো, হ্যাঁ এটা কাপড়টা, এমনকি আপনি এটা এটা বলে দিতে, এটা আমি বলে দিতে চাই যে আমাদের এই কোটিগুলো পরলে যে এখন যে গরমের সিজন, ঠিক আছে, অনেকে মনে করতে পারে যে গরমের ভিতরে এই কোটিটা পরলে পাঞ্জাবির উপর পরলে কেমন লাগবে, এতটা বেশি গরম কেন।
দেখা যায়। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা তো আরো কাপড়টা ভালো লাগতেছে ভাই, আরো সফট। হুম, হুম। হুম।
দেখেন আমি কিন্তু পরে আছি ভাইয়া, সব আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি পরে আছি, বাট আপনি পরার পর যদি স্বস্তি পান তাহলে অবশ্যই আপনি পারচেস করবেন,
হুম, হুম, হুম। নাই, ঠিক আছে। রাইট, মানে গরমের মধ্যেও পড়তে পারবে।
গরমই তো পড়তে পারবেন আমাদের এই কোটিগুলো, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপর?
তো এই পাশটা চলে আসি, যে এই পাশটা আমি একটু দেখাচ্ছি আপনাকে কিছু কালার।
হুম। হুম। এই পাশেও কিন্তু কোটির কালেকশন আছে।
ধরেন আপনি এই যে একটু মাল্টি কালার ভিতরে যে কালারটা দেখতে পারেন, এই যে কালারটা দেখতে পারেন, কালারটা খুবই সুন্দর এবং খুবই জোস,
হুম। ওকে, এটাও সুন্দর লাগছে। হুম, রাইট। কোটির হিউজ কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন আছে দেখেন।
হিউজ কালেকশন আছে আমাদের এখানে। তারপর আমি আপনাকে যে আরেকটু দেখা দিই, এখানে না দেখলে আপনি বুঝতে, এই যে এখান থেকে শুরু করে আপনার ওই শেষ মাথা পর্যন্ত আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
হুম। হুম। ওকে।
আমি বললাম তো আমি যদি আমি যদি সবগুলো কালেকশন যদি আপনি আপনাকে দেখাতে চাই তো ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে, যেটা আসলে অনেক আমাদের আমার অনেক কাস্টমার আছে তারা দেখতে চাবে না।
ভিডিও কোটি দিয়েই অনেক লং হয়ে যাবে, রাইট। রাইট।
তো আমি মূল মূল কিছু কালেকশন আছে, যে কালার কালারগুলো আছে আমি ওগুলো দেখাচ্ছি আপনাকে।
ওকে।
একটা কালেকশন দেখাবো যা যাদের বাজেটটা ধরেন আপনার একটু বেশি আপ, ধরেন যারা চাচ্ছে যে আমি একটু এর থেকে একটু গর্জিয়াস একদম সিম্পল বা মানে একটু অন্যরকম পড়বো, তাদের জন্য তো ওইসব কাস্টমারদের জন্য আমাদের কাছে কিছু কালেকশন আছে যেটা বাজেটটা সিকোয়েন্সের ভিতরে।
আচ্ছা, সিকোয়েন্স।
বাজেটের কথা চিন্তা করলে এসব আসলে আপনার মানে খুবই ভালো হবে।
আচ্ছা। ওকে, পুরো পার্টি, মানে এটা হচ্ছে আপনি কি মানে বিয়ে শাদী হ্যাঁ হ্যাঁ যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন।
আপনি দেখেন পুরো পার্টি, হ্যাঁ মানে অনেক কাস্টমাররা চায় না যে সোহাগ ভাই যে ধরেন তার একটু ডিফারেন্ট পড়বে, Price doesn't not matter, ঠিক আছে।
right. হুম, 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 হুম।
এই কালেকশনগুলো হচ্ছে তাদের জন্য। এটার ভিতরে তিনটা কালেকশন আছে আমাদের, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাকে। এটা ওই যে ব্ল্যাক একটা আছে দেখেন,
ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা, ও ভাই ব্ল্যাকটা যা লাগতেছে না, মনে হইতেছে এইটাই একে একশো।
হ্যাঁ এই যে ব্যাক সাইডটা দেখেন।
নাইস, নাইস।
তো আমি আমার কাস্টমারকে এই এটার প্রাইসটা আমি একটু হাইলাইট করে দিচ্ছি।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা প্রাইসটা হচ্ছে আপনার বারো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, অনেক হিউজ দেখেন।
বারো হাজার নয়শো নব্বই টাকা। ওকে, এটা কাজ কিন্তু অনেক বেশি, অনেক বেশি কাজ। হ্যাঁ, ওকে। এরপর আরেকটা কি কালার আছে আপনি যেটা বললেন?
এর ভিতরে আর এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে দেখেন,
হোয়াইট, রাইট। হোয়াইট এবং অফ হোয়াইটের সুতার কাজ করা, ভেরি নাইস ভাই, এটা আরো জোস লাগতেছে।
এটা আরো জোস দেখেন, এটার price same same price.
এ- এটা প্রাইস কত ভাই? সেম, same. ওকে, ঠিক আছে। যারা হচ্ছে আরো বেশি ইউনিক চান তাদের জন্য এইগুলো।
হ্যাঁ তো সোহাগ ভাই আমি আপনাকে যেটা বলতেছি দেখেন, মানে এত কাস্টমার, অবশ্যই কাস্টমার হবে কারণ আমরা প্রোডাক্ট ভালো দিচ্ছি এবং কাস্টমার, হ্যাঁ আজকে মঙ্গলবার অনুযায়ী আমাদের ইনশাল্লাহ রাশ চলতেছে।
ভাই এত কাস্টমার কেন? মানে আজকে মঙ্গলবার ভাই, <chuckles> আমি সেটাই দেখতেছি, আমি হাঁট- হাঁটার জায়গায় পাচ্ছি না।
মানে আমি আপনাকে যে কিছু দেখাবো সেই সময়টা আমি পাচ্ছি না। তারপর আমি আমার কাস্টমারকে, যারা আমার প্রতিনিয়ত যারা কাস্টমার আমার, ঠিক আছে, যারা আমাদের ভিডিও দেখে তাদের জন্য আমি কষ্ট করে কিছু দেখাই।
আচ্ছা, একটু একটু thank you. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে হোয়াইটের ভিতরে এই একটা কালেকশন দেখতে পারেন, খুবই জোস।
হুম, দেখেন। আমি ভাবছিলাম যে মঙ্গলবার রিল্যাক্সে ভিডিও করতে পারবো ভাই, আমি আইসা তো এত রাশ দেখি নাই।
না না কোনো
আচ্ছা হ্যাঁ বলেন।
এই এই কোটিটা দেখতে পারেন, কোটিটা খুবই ভালো হবে।
এটা তো হোয়াইটের মধ্যে জোস।
দেখেন দেখেন
হ্যাঁ, কত সুন্দর কাজ করা, সুতোর সাথে ম্যাচিং করে বাটন দেয়া আছে, রাইট?
বাটন দেওয়া আছে, এই ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে।
হুম, জোস।
এটার প্রাইসটা আমি আমার কাস্টমারকে,
ওকে ভাই, আমরা কিন্তু অস্থির অস্থির পাঞ্জাবি দেখাবো, একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ অবশ্যই একটা শেষ করে আরেকটা আমি এটা অবশ্যই দেখাবো, আমি আমার কাস্টমারকে পাঞ্জাবি অবশ্যই দেখাবো।
হুম হুম উইথ ভ্যাট কিন্তু দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা।
এটার প্রাইসটা আমি একটু হাইলাইট করে দিচ্ছি। এটার প্রাইসটা দেখতে পারেন আপনার
ভাই এইগুলো অন্য জায়গাতে কিনতে গেলে আপনাদের মানে সাত হাজার আট হাজার লাগে।
পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা ওকে, এরপর হ্যাঁ হুম এরপর হুম
এরপর আমি আপনাকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা একটু দিকে আসেন, আমি দেখাই। যারা ধরেন একটু কালারফুল চান তাদের জন্য এই যে কোটিগুলো দেখতে পারেন, কালারফুল, কালারফুল টাইপস
কালারফুল, কালারফুল। আচ্ছা নাইস, এটা সুন্দর লাগতেছে ভাই, যারা কালারফুল চান, হ্যাঁ পার্টি টার্টি করার জন্য।
কালারফুল। এটার ভিতরে আরেকটা কালার আছে, ওই কালারটা আমি আপনাকে দেখাই।
হ্যাঁ আর একটা কালার দেখি, এই যে একটা আর একটা কালার, নাইস লাগতেছে ভাই, এইগুলো কিন্তু সুন্দর লাগে।
এই যে এই কালারটা হচ্ছে যে,
আর ফিনিশিং যে ভাই, আমি ফিনিশিং দিয়ে যেটা বলবো
আর একটা কথা হচ্ছে সোহাগ ভাই, আমার এই কোটিগুলোর সাথে আপনি এনি কালার পাঞ্জাবি ম্যাচ করে পড়তে পারবেন। যে এটার সাথে যে আপনি হোয়াইট পরতে হবে বা এটার সাথে যে আমি যে যে এই কোটিটার সাথে যে স্কাই কালার যে পাঞ্জাবিটা পরেছি এমন না, আমি ব্ল্যাক পরতে পারবো, আমি হোয়াইটও পরতে পারবো, যা পরবে সেটাই ভালো লাগবে।
এনিকে এরকমটা না, ব্ল্যাক পরলে জোস লাগবে, হোয়াইট পর এক্স্যাক্টলি, এইটা এটা ভালো কথা বলছেন ভাই।
এক্স্যাক্ট।
হ্যাঁ কোটির কিন্তু কালেকশনের অভাব নাই। আচ্ছা এরপর দেখি ভাই।
এরপর আরেকটা কালেকশন আমি আপনাকে দেখাই, সেটা হচ্ছে আমাদের ধরেন যারা ব্লু, ঠিক আছে, নেভি ব্লু, এই যে মকমলের উপরে দেখেন
হুম হুম নেভি ব্লু চাই। আচ্ছা মকরের উপরে নেভি ব্লু, এটা সুন্দর লাগতেছে ভাই, জোস লাগতেছে।
এবং কালারটা দেখেন আপনি, আপনি হ্যান্ড ফিল করলেই বুঝতে পারবেন।
ব্যাক ব্যাকটা দেখি ভাই, এটা জোস।
হ্যাঁ সোহাগ ভাই দেখেন খুবই জোস।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা আমি আপনাকে এখনই দেখা দিচ্ছি আমার কাস্টমার।
ভাই সিকোয়েন্সের কাজ করা কিন্তু হ্যান্ড ফিল এত জোস লাগতেছে, আমি এই জিনিসটা বুঝতেছি না সত্যি কথা।
ভাই এটাই হচ্ছে বড় কথা, কারণ ফ্যাব্রিক অবশ্যই ভালো দিচ্ছি আমরা, তিন হাজার চারশো নব্বই টাকা দেখেন,
তিন হাজার চারশো নব্বই, মানে সিকোয়েন্সের উপরে হাতে বাধায় কথা বা হচ্ছে খারাপ লাগার কথা, কিন্তু এটা না মনে হচ্ছে কিছু নাই। নাইস কালেকশন।
মানে হ্যান্ড ফিল খুব গুড, মানে আপনি বুঝতেই পারবেন না যেটাতে কোনো কাজ করা আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটি ভালো লাগতেছে আমার কাছে খুব, ফিনিশিংটা এত ভালো লাগতেছে, এইটি খুব ভালো লাগতেছে আসলেই। এটা আসলে যারা হচ্ছে ব্র্যান্ড পরে তারা কিন্তু এই ফিনিশিং নিয়ে চিন্তা করে,
অবশ্যই, কারণ একটা ব্র্যান্ড অলওয়েজ চিন্তা করে যে আপনার ফিনিশিং এবং কি আপনার কোয়ালিটি, এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই দুটো জিনিস চিন্তা করে।
ফিনিশিং, কোয়ালিটি। শুধুমাত্র ডিজাইন দিলাম হাঙ্কি পাঙ্কি এরকম না, এখানে ডিজাইনের সাথে কিন্তু কোয়ালিটি বা ফিনিশিংটা মেইনটেইন করতে হবে।
হ্যাঁ এটা হবে না, মেনটেন করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা আমাদের কাস্টমারদের কিছু পাঞ্জাবি পাঞ্জাবি এবং কোটি আমাদের কিছু এই পাশটায় চলে আসেন, আমি দেখাচ্ছি।
এরপর চলেন, একটু বেশি আসলে রাশ পড়তেছে যে ও ভাই কি, এই যে দেখেন ভাই পড়ছে এরকম জোস লাগছে।
এই যে আমাদের এখানে কিছু,
এটা কি পাঞ্জাবি কি ভাই আপনার নাকি এই শপের?
না ভাইয়া, পাঞ্জাবিটা নিয়ে আসছে, কুড়িটা আমরা ম্যাচিং করেছি।
ও আচ্ছা, মনে হচ্ছে যে পাঞ্জাবি আপনাদের শপের, এটা মনে হইতেছে, সুন্দর লাগতেছে কড়িটা। আচ্ছা এরপর দেখি ভাই।
তো সোহাগ ভাই এই যে এই পাশটা কিছু দেখাই, ধরুন কিছু কাস্টমার আছে যারা এসে বলে যে ভাই আপনাদের এখানে কি কিছু কম্বো রেডি করা আছে কিনা, তাদের জন্য এই ব্যবস্থাটুকু আমরা করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ কম্বো।
এই দেখেন এখানে কিছু কম্বো, এটার সাথে এই কম্বোটা আমরা ম্যাচ করে রেখেছি, ঠিক আছে।
আচ্ছা পাঞ্জাবির সাথে কড়িটা, রাইট।
এর সাথে এই যে এই পাশে দেখেন, এই দেখেন এই কম্বোটা দেখেন।
ও রে ভাই, এটা তো আমার কাছে খুব ভাল লাগছে ভাই, খুব ভাল লাগছে ভাই।
এখন আপনি যদি বলেন যে সোহাগ ভাই যে এটার সাথে যে এটাই নিতে হবে এমন কিছু না, আপনি চাইলে উইদাউট, আপনি চাইলে সিঙ্গেল, হ্যাঁ অবশ্যই অবশ্যই কালারফুল,
তবে আমার কাছে কম্বোটা ভাল লাগছে ভাই, যেটা আমি যেটা আমি বলবো বলবোই, এটা কিছু করার নাই, এই কম্বো ভাই জোস লাগছে, এটার উপরে কিছু নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যে যাই বলেন, এটা ভাই প্রাইস কত কম্বো মিলা ভাই একটু বলেন তো, আমার নিজেরই তো ভাল লাগছে।
এইটার প্রাইস আপনাকে আমি এখনই বলে দিচ্ছি,
ভিডিও করতে এসে তো আমার জরিমানা লাগাবেন দেখতেছি।
এটার প্রাইসটা হচ্ছে আপনার চৌত্রিশশো নব্বই টাকা কোটি, আর আমাদের পাঞ্জাবিটা হচ্ছে চৌত্রিশশো নব্বই টাকা, ত্রিশশো নব্বই, ছয় হাজার নয়শত আশি টাকা।
চৌত্রিশশো নব্বই, চৌত্রিশশো নব্বই, চৌত্রিশশো নব্বই, মানে এই টাকার মধ্যে আমি, মানে যেখানে আমার একটা পাঞ্জাবি কিনতে অন্য অন্য জায়গায় যেতে গেলে দেখা যাচ্ছে আমার পাঞ্জাবি লাগে আট নয় হাজার টাকা, সেখানে ওই কোটি সহ এই নয় হাজার, ও ছয় হাজার,
হ্যাঁ হ্যাঁ হয়ে যাচ্ছে, ফুল কম্বো হয়ে যাচ্ছে ছয় হাজার আটশো, ছয় হাজার নয়শো আশি টাকা
ছয় হাজার নয়শো আশি টাকার মধ্যে পেয়ে যাবো।
ফুল, আপনি ফুল প্যাকেজটা পেয়ে যাবেন।
বাহ মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে।
এরপরে আরেকটা কালার, আরেকটা দেখাচ্ছি, সেটা দেখতে পারেন যারা আছে আপনার।
এই কালেকশনটা জোস লাগছে ভাই। আপনি এগুলো আগে দেখাইলেন না কেন? আগে করি কেন দেখেন
অবশ্যই আস্তে আস্তে সবকিছু দেখতে পারবেন। এখন আমি যদি তাড়াহুড়ো করে যদি সবকিছু না খান, আপনি এই কালারটা, এই কালেকশনটা দেখেন খুবই জোস।
জোস।
এই যে এর সাথে আবার আমরা এক্সট্রা অর্ডিনারি ভাবে ব্রোঞ্জটা অ্যাটাচ করে দিচ্ছি, এটা কিন্তু এটার সাথে ইনক্লুডেড না।
আচ্ছা, ইনক্লুডেড না।
এটা এটা যদি আপনি যদি নিতে চান চারশো নব্বই টাকা করে পড়বে, এটার সাথে আপনি এটা নিয়ে নিতে পারবেন চারশো।
ও মানে এটা, এটা কি এক্সট্রা সেল করবেন?
হ্যাঁ এক্সট্রা, এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা হিসাবে আপনি আমাদের এখান থেকে পে করে নিতে হবে আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা হ্যাঁ
জাস্ট এটা আমরা রেখেছি জাস্ট কাস্টমারদেরকে যাতে তারাও যাতে জিনিসটা এক্সট্রা অর্ডিনারি একটা ভাব আসে তার জন্য, ঠিক আছে?
বুঝতে পারি। ওকে, নেক্সট ওয়ান ভাই।
এই
আমি আমি এগুলো দেখবো ভাই, কম্বো দেখবো ভাই, কম্বো, কম্বো, হ্যাঁ কম্বো আমাকে খুব ভালো লাগছে ভাই।
কম্বো দেখবেন। আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি আমি আপনাকে। এই কম্বোটা দেখেন, এই দেখেন হোয়াইটের ভিতরে কম্বো,
হোয়াইটের মধ্যে কম্বো ভাই, আপনারা যা কম্বো যা সাজাইছেন মাশাআল্লাহ, মানে এটা কি বলবো, এই কম্বো নাই ভাই, এই কম্বো দেখতে হবে, এটা ইউনিক বলতে হবে ভাই, এটা কিছু বলার নাই, কিছু করার নাই।
এই যে একটা কম্বো আছে, এই কম্বোটা দেখতে পারেন। দেখেন
কম্বো কত করে বলেন? এই যে কত করে, ওই যে ওই ছয় হাজার সাত হাজার টাকার মধ্যে পাবো?
না না এখানে এক একটার এক এক ভেরিয়েশন, ধরেন আপনার কিছুটা সামথিং আট হাজার যাবে, নয় হাজার যাবে, সাত হাজার যাবে, এরকম ভিতরে আপনার প্রতিটা কম্বো পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝছি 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 বুঝছি, ঠিক আছে ওকে। এরপর হুম হুম মাল্টি কালার, ও নাইস।
কম্বো পেয়ে যাবেন। এরপর আমি আরেকটা কালেকশন দেখাই আপনাকে। এই যে এটা দেখেন মাল্টি কালার, তিন চারটা কালার দেখেন, নাইস, যারা একটু কালারফুল।
যারা একটু মাল্টি কালার পছন্দ করে, এটা কিন্তু আরো জোস লাগতেছে।
হ্যাঁ
আচ্ছা এটার মানে প্রাইস ভাই ওইরকমই আছে, আপনারা প্রাইস দেখে নিন, সব তো আসলে প্রাইস বললেও
কোনো সমস্যা না, আপনার এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এখানে মূল্য দেওয়া থাকবে, আপনারা দেখে পরে তারপরে আপনারা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেয়া আছে। আচ্ছা ঠিক আছে ভাই, এই কম্বোটা ভালো লাগতেছে সিরিয়াসলি ভাই।
কোন কম্বোটা? এই কম্বোটা দেখবেন? হ্যাঁ এই কম্বোটা দেখাচ্ছি আমি আপনাকে।
হ্যাঁ জোস জোস, সুরমা কালার টাইপের, হ্যাঁ অ্যাশ কালার দেখেন, নাইস কম্বো ভাই।
এই যে কম্বোটা দেখেন, ঠিক আছে?
আসলে যেই মানের সৌন্দর্য এখানে আছে, মানে যেরকম সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরাতে কিন্তু তার কিছু বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে কিন্তু
মানে আপনি জাস্ট মানে সামনাসামনি লুক একটা, আর আপনি পড়লে দেখলে আমি মিরর সামনে দাঁড়ালে তখন আপনার লুক আরো ভালো লাগবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, রাইট রাইট, কারণ ক্যামেরাতে এটা ভালো ফুটে ফুটে উঠতেছে না, বাট বাস্তবে যেটা আমি দেখতেছি এটা আরো অনেক বেশি গর্জিয়াস।
তবে আর একটা কথা বলে দিই শখ ভাই, আমাদের যে যে কাজটা, এই যে কাজগুলো দেখেন, এগুলো যে অনেকে মনে করবে যে ওয়াশ করলে বা কিছু করলে উঠে যাবে।
হ্যাঁ
এই যে আমার নোক আছে, আমি দেখাচ্ছি, আপনি জাস্ট এটা দেখেন, উঠবে না কিন্তু।
আমি ভাই সেটা দেখাইছি তো, হ্যাঁ না আমি তো সেটাই অনেকক্ষণ এরকম করলাম না ভাই, দেখলেন না?
হ্যাঁ হ্যাঁ, বাট কোয়ালিটি, আমাদের ফ্যাব্রিকের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গুড, বুঝতে পারছেন?
আমি সেটাই দেখলাম যে আসলে কিছু হয় কিনা। হুম এটাই এটাই আমি এই জন্যই বলতেছি ফিনিশিং এত ভালো কেমনে দিছেন,
তো এরপর আমি আরেকটা কম্বো দেখাচ্ছি আপনাকে, একটু ডিফারেন্ট।
ওয়াশ করলে কিছু হবে না।
এই যে এই কম্বোটা দেখেন, ব্লু, এই কম্বোটা দেখেন, অনেকে আছে ব্লু লাভার, ঠিক আছে, ব্লু লাভার, এই কম্বোগুলো দেখতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ ব্লু, ও ওরে ভাই, ও wow wow, নাইস নাইস কালেকশন. ওকে সো এইটা দেখেন কত সুন্দর একটা কম্বো।
তো আমি লাস্ট একটা কম আপনাকে কম্বো দেখাচ্ছি, কারণ হিউজ পরিমাণে কম্বো।
হ্যাঁ লাস্ট আর হ্যাঁ কম্বো আসলে অনেক কম্বো।
এই দেখেন ভাই, সব ভাই দেখেন অনেক কম্বো, অনেক কোনো দেখেন, মানে এটা দেখবেন।
হ্যাঁ ও এই ভাই এটা, এটা বের করুন, বের করুন, বের করুন ভাই, এটা তাড়াতাড়ি বের করেন, না দেখলে হবে না।
আচ্ছা দেখাচ্ছি, এই কালারটা আমি দেখাচ্ছি, এই কালারটা দেখেন, এই কালারটা
ও ভাই কি বলেন, এই কম্বো দেখাবেন না?
নাইস ভাই, <laughs> অনেক বড় হয়ে যাবে।
মানে দেখাবো এটা বলি না, মানে দেখাইতে গেলে আপনার এখানে ওই মানে ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, নাইস লাগতেছে এটা।
এ দেখেন,
আসলে আমি কি বলবো, আমি যেটা বলবো সেটা হচ্ছে ভাই আপনারা আসেন, কারণ ভিডিওতে যেটা দেখছেন এটা ভালো লাগতেছে, আসলে ভালো লাগতেছে।
এই যে এই একটা কম্বো দেখেন।
মানে ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন তার থেকে অনেক বেশি গুণ সুন্দর এটা, আসলে মানে বলার কিছু নাই। আমি এই জন্য সবাইকে বলবো যে ভিডিও দেখে অর্ডার না করে সরাসরি একটাবার আসেন সব।
তো হ্যাঁ বলেন।
আচ্ছা আসিফ ভাই, একটু সিঙ্গেল কিছু পাঞ্জাবি দেখি।
হ্যাঁ অবশ্যই দেখাবো সিঙ্গেল কিছু কালার নিউগুলো, এমন ঈদ কিছু আমাদের আমাদের যে কালেকশনগুলো দেখাইছে এগুলো সব কিন্তু ঈদ নিউ কালেকশন।
কম্বো তো অনেক কম্বো আরো আছে, আর দেখবো না ভাই। আচ্ছা
আমি আবার বলতেছি এগুলো সব হচ্ছে ঈদ নিউ কালেকশন। আর আমাদের এখানে কিছু পাঞ্জাবি আছে যেগুলো আমাদের সামনে ঈদ উল আধা উপলক্ষে আমরা কিছু পাঞ্জাবি লঞ্চ করেছি, এগুলো আমি আপনাকে দেখাই।
হুম হুম হুম
ফার্স্ট আমি আপনাকে দেখাচ্ছি যে এই ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দেখেন, এটার ভিতরে হোয়াইট কালারও আছে।
ব্ল্যাক কালারটা,
এটা কাজটা দেখেন, ঠিক আছে?
ব্ল্যাকের কাজটা খুব ভালো লাগছে আমার কাছে। হুম, অনেক ভালো লেগেছে,
এটা হচ্ছে এটা এটা কিন্তু কারচুপি কাজ করা, হ্যাঁ কারচুপি কাজ করা দেখেন।
কারচুপি কাজ করা, নাইস লাগছে। হ্যাঁ হ্যাঁ, তো এটা প্রাইস কত ভাই?
তো তো সোহাগ ভাই এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শত নব্বই টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার নয়শো নব্বই। কাপড়টা তো জোস ভাই।
এবং কাফটা এবং আপনার ফ্যাব্রিকটা দেখেন খুবই, এবং পরে এর থেকে আরো বেশি মজা হবে, পরে এর থেকে আরো বেশি ভালো লাগে।
হুম, ফ্যাব্রিক তো ধরে খুব মজা পাইছি তাই। ওকে, আচ্ছা এরপর দেখি আরো।
এরপর আমরা এখান থেকে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এই কালার দেখেন, এটার ভিতর চারটা কালার পাবেন আমাদের এখানে।
এই কালারটা জোস লাগতেছে। এটার মধ্যে চারটা কালার পাবো ভাই।
হ্যাঁ মানে আমরা এই গরমে আমাদের কাস্টমারদের কথা চিন্তা করে, ওইভাবে চিন্তা করে আমরা এই ফ্যাব্রিকগুলো লঞ্চ করেছি যাতে তারা পরে আরাম পায়, ঠিক আছে, এবং স্বাচ্ছন্দ্য বোধ করে।
ফেব্রিক তো খুব ভালো। হুম হুম
এক কথায় এটার ভিতরে চারটা কালার, এই একটা কালার এবং এই যে একটা কালার আছে, ঠিক আছে, দুটা কালার, আরো কালার আছে আমি আপনাকে দেখাচ্ছি।
রাইট। হুম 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 আচ্ছা
তো এর ভিতরে এই যে এই একটা কালেকশন, ঠিক আছে, এই একটা কালেকশন, এটার ভিতরে দুইটা কালার, ঠিক আছে, এই একটা কালার এবং কি এই একটা কালার দেখেন, এই দুটো কালার, কালার অভাব নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম, দেখেন কালারের অভাব নেই, রাইট। হ্যাঁ,
তো আমি আপনাকে কাছে দেখেন আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ আজকে রাশ চলতেছে, মানে আমি আজকে ভিডিও করতে আমার খুব
আমি সেটাই ভাই, আমি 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 সেটাই বলতেছি, আমার আজকে ভিডিও করতে পারতেছি না আমি।
টাফ হচ্ছে। এর ভিতরে হোয়াইট একটা কালেকশন আছে, এটা দেখেন, এ দেখেন,
হুম, দেখেন কি অবস্থা। আচ্ছা হোয়াইটটা ভালো লাগতেছে। ও হোয়াইটের কাপড়টা কি ভাই?
দেখেন হোয়াইটের ভিতরে কিন্তু খুবই খুবই আরামদায়ক কাপড়। এটার ভিতরে হাতায় কন্ট্রাস্ট এবং গলায় কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্টটা দেখেন, এই কন্ট্রাস্টটা অ্যাডজাস্ট করা।
হুম, হাতা এবং গলা কন্ট্রাস্ট, রাইট। আচ্ছা আচ্ছা, আমার কাছে ভাই লোভ লাগতেছে বুঝছেন, পাঞ্জাবিগুলো দেখে লোভ লাগতেছে। প্রাইসটা দেখি তো ভাই, প্রাইসটা তিন হাজার চারশো নব্বই টাকা, খুব লোভ লাগতেছে ভাই সিরিয়াসলি।
হ্যাঁ
আচ্ছা এরপর
এরপর আমি আরেকটা এই যে এই প্রোডাক্টটার এটার ভিতরে চারটা না পাঁচটা ছয়টা কালার আছে আমাদের, দেখেন ছয় ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে এটার।
এবং ফ্যাব্রিকটা ধরে দেখেন আপনি,
ওকে, ফ্যাব্রিক, ফ্যাব্রিক গুলোই তো ভাই প্রাইস, মানে ফ্যাব্রিক, সুইং কোয়ালিটি এবং হচ্ছে মেটাল কোয়ালিটি, মানে বাটনের কোয়ালিটি, সবকিছু মিলেই হচ্ছে প্রাইসটা নির্ভর করে।
অবশ্যই ফ্যাব্রিকটা দেখেন। তো সোহাগ ভাই যে আমি আপনাকে দেখাচ্ছি, এদিকে আসেন, এই যে কালার, এই যে একটা কালার
হুম, এই জোস একটা কালার, রাইট। হ্যাঁ, এরপর আচ্ছা অফ হোয়াইটের মধ্যে, আচ্ছা ব্লুর মধ্যে আছে, ব্ল্যাক আছে।
দেখেন, এই একটা কালার, এরপরে যে অফ হোয়াইটের ভিতরে একটা কালার আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে আমার কাছে, হিউজ পরিমাণে কালার।
আচ্ছা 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 ভাই থাক, এই ওই পিছনে কিছু কালেকশন দেখি ভাই।
হ্যাঁ আসেন, চলে আসেন, এই পাশটা আমি দেখাচ্ছি কিছু।
এই যে এই পাশে, যে এই পাশে এইগুলা।
এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে হোয়াইট কালার, যেটা আপনি দেখাইলে না, এই কালারটা দেখেন, এটার সাথে কলার কন্ট্রাস্টটা দেখেন।
ও ওয়াও, এটা জাস্ট হুম হুম সুন্দর।
তো আমি এই যে এই পাশটা দেখেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভাই অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
এই যে এইটা ভাই, এগুলো তো ভালো লাগতেছে। নাইস। এইটা ভাই ম্যাট, মানে বাটনটা যা লাগতেছে না, মনে হচ্ছে পিতলে বসাইছে বাটন, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে চার পাঁচটা কালেকশন আছে, কোনো সমস্যা নেই, আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ
এই যে একটা কালেকশন, এই একটা কালার, দুইটা তিনটা কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, ব্লু কালার, তিনটা কালার আছে। এই যে এখানে ব্লুটা আছে।
তো আমি আর একটু কিছু সাম ডিফারেন্ট কিছু পাঞ্জাবি দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আমি যেগুলো পরে আছি এটার ভিতরে কিন্তু পনেরো থেকে ষোলোটা কালার আছে পাঞ্জাবি।
হ্যাঁ, হুম হুম হুম, মানে একটু পার্টি টাইপের।
একটু পার্টি টাইপের, যারা যারা একটু সিম্পল পড়তে চায় বা এর সাথে আপনি অ্যাডজাস্ট করে কোটিও পড়তে পারবেন।
হুম হুম,
তো কালারগুলো আমি আপনার দেখাচ্ছি, যে কালারগুলো দেখাই, এই যে ব্ল্যাক, ব্ল্যাক কালারটা দেখেন, ঠিক আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক, ইয়েলো,
আপনার কেউ যদি ইয়েলো হলুদের জন্য যদি প্রোগ্রামের জন্য যদি কেউ পড়তে চায় ইয়েলো কালার আছে।
এইটা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর।
মানে আপনি দেখেন ভাই, এই যে এখানে হিউজ পরিমাণে কালার, পনেরো থেকে ষোলোটা কালার,
আচ্ছা, রেড কালার আছে। আচ্ছা, রেড কালার। এগুলোর ফেব্রিক্স কিন্তু খুবই মজা। সিকোয়েন্স ভাইবা মনে যে মনে করেন না যে ভাই পড়তে খারাপ লাগবে না, পড়তে কিন্তু চরম মজা। আমি একটু আগে একটা পড়ছিলাম। আচ্ছা আচ্ছা, এই এইগুলো আবার কি ভাই এইটা?
কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে। এগুলো, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান একটা কাপড়, ঠিক আছে।
আচ্ছা, হুম, ও নাইস ভাই, নাইস।
এই দেখেন এই কাপড়টা দেখেন,
আচ্ছা, এগুলো কত করে?
খুবই ভালো একটা। এটার প্রাইস দিচ্ছি আমরা উনচল্লিশশো নব্বই টাকা, উনচল্লিশশো নব্বই টাকা।
উনচল্লিশশো নব্বই।
এটার ভিতর ভেরিয়েন্ট কিন্তু অনেক আছে, দেখেন কালার।
এটা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন,
এটা কিন্তু কালারগুলো কিন্তু খুবই মানে আপনি দেখেন কালার এবং ডিজাইন দেখেন
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার, কিন্তু মনে হচ্ছে একই রকম, কিন্তু আলাদা আলাদা।
একই রকম, আলাদা আলাদা কালার। দেখেন এর ভিতরে অনেক পনেরো থেকে বিশটা কালার আছে।
এগুলো কিন্তু এটা পুরো ইউনিক একটা ডিজাইন বা ইউনিক একটা কালেকশন, এরকম পাঞ্জাবি হয় না।
হ্যাঁ, তো আমরা ধরেন হান্ড্রেড যারা মনে করেন যে একটু হোয়াইটের ভিতরে চায়, ঠিক আছে, যারা একটু হোয়াইট কম হাতায় কন্ট্রাস্ট থাকবে, গলায় কন্ট্রাস্ট থাকবে, তাদের জন্য এই যেখান থেকে কিছু হোয়াইট কালেকশন
আচ্ছা, এর হুম হুম, হ্যাঁ, পুরো পিওর হোয়াইট, হাতাতে এবং গলাতে কন্ট্রাস্ট।
এ দেখেন,
আচ্ছা, আমি একটু যেটা পড়ছিলাম ভাই না, এই যে এরকম, হ্যাঁ পিওর হোয়াইট আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ এটা পড়েছিলাম দেখেন,
পিওর হোয়াইট থাকবে কিন্তু হাতাতে, এবং কাপড়টা পরে খুব মজা লাগছিল ভাই আমার।
তা খুবই মজা পাবে। তারপর এর ভিতরে দেখেন, এটা অফ হোয়াইটের ভিতরে যে কালেকশনগুলো দেখেন
সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে বা সবচেয়ে বড় কথা হচ্ছে সুইং কোয়ালিটি এবং হচ্ছে ফ্যাব্রিক্স এর কোয়ালিটি এবং ফিনিশিংটা ভাই, এইটা যদি বেটার হয় তাহলে সব দিক থেকে বেটার।
হান্ড্রেড পার্সেন্ট। এখন আমরা তো আসলে বললে তো মানুষ মনে করবে যে আমরা সেলের জন্য বলছি, আমরা সেলের জন্য বলছি না। আপনারা আসুন, আমাদের শপে আসুন, দেখুন, এখন পড়ুন, পড়ে যদি আপনার কাছে মনে হয় যে ভালো, অবশ্যই আপনি পারচেস করবেন, এটাই হচ্ছে কথা।
রাইট, এটাই ঠিক, এটাই এটাই ঠিক বলছেন, রাইট। আমিও তো সেটাই বলি যে ভাই আমার কথার উপর বেস করে আপনারা কেনাকাটা করেন না, আপনারা আসেন নিজের চোখে নিজের হাতে দেখেন, যাচাই বাছাই করেন, তখন বললেন যে ভাই সোহাগ ভাই যেটা বলছে সেটা ঠিক নাকি ভুল।
দেখেন তো সোহাগ ভাই, আমি লাস্ট একটা কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে কালেকশনগুলো দেখছেন, এই কালেকশনগুলো আমাদের প্রতিনিয়ত আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ইনস্টাগ্রাম আছে, আমাদের টিকটক আছে।
হ্যাঁ, হুম
আপনার প্রতিনিয়ত সেখান থেকে আপনারা চাইলে বাসায় বসে অর্ডার করে নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম হুম
তো অর্ডার করতে চাইলে আপনার জাস্ট এখান থেকে যে স্ক্রিনশটগুলো ওখানে নিয়ে আমাদের প্রতিনিয়ত টিম আছে, ওখানে আপনি পিকচারগুলো সেন্ড করে দিলে আপনাকে ওটা প্রাইস এবং ফুল ডিটেলস আপনাকে জানিয়ে দেবে, এবং আপনাদের বাসায় হোম ডেলিভারিতে চলে যাবে, আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আগে প্রোডাক্ট দেখবেন, ধরবেন, তারপর আপনি পে করে ওখান থেকে নিয়ে নিতে পারবেন। তো সোহাগ ভাই, আমি আমাদের কাস্টমারদের জন্য আমাদের এই অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের আইসিটি ভবন এবং মাল্টিপ্লান মাল্টিপ্ল্যান মার্কেটের মাঝখানে মতিয়া ভবনের নিচতলা ইউনিক ফরএভারের দুইটা আমাদের আউটলেট আছে, এটা পাশে আরেকটা আউটলেট আছে, এটা আছে।
হ্যাঁ জি অবশ্যই। হুম,
তো আপনারা এই দুইটা আউটলেটে যে কোনো একটা আউটলেটে এসে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন, ঠিক আছে।
thank you. Okay, so viewers, আমি আপনাদের সুবিধাতে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওইখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।